প্রচুর গরম পড়তেছে, আর এই গরমের মধ্যে যদি ফ্যানটা এরকম স্লো ঘুরে তখন কীরকম লাগে। তো আপনাদের যাদের ফ্যান এরকম স্লো ঘুরে তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো ফ্যান স্লো ঘোরার প্রধান যে কারণটি সেটি হলো ফ্যান ক্যাপাসিটর দুর্বল হয়ে যাওয়া। তো আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে আপনার ঘরের ফ্যান ক্যাপাসিটরটি আপনি নিজেই পরিবর্তন করে নিতে পারবেন। তো বাজারে অনেক রকম ক্যাপাসিটর পাওয়া যায়। তো আপনি ক্যাপাসিটর কেনার আগে অবশ্যই তিনটির যে কোনো একটি ক্যাপাসিটর কিনবেন। 1 made in India, 2 made in Pakistan, 3 made in Thailand. তো আমি এখানে যে ক্যাপাসিটরটি লাগাচ্ছি সেটি হলো মেড ইন ইন্ডিয়া, আর এখানে যে ক্যাপাসিটরটি আগে থেকেই লাগানো ছিল সেটি হলো মেড ইন থাইল্যান্ড। তো প্রত্যেকটি ক্যাপাসিটর মধ্যে দুটি করে লাইন থাকে, আর এগুলোর মধ্যে ফেজ নিউট্রাল অথবা নেগেটিভ পজিটিভ এই ধরনের কোনো লাইন থাকে না, দুটো লাইনই একই রকম। প্রথমে আমরা পুরাতন ক্যাপাসিটর থেকে একটি লাইন খুলে নতুন ক্যাপাসিটরের যে কোনো একটি লাইনের মধ্যে লাগিয়ে নিব। তারপর পুরাতন ক্যাপাসিটরের অন্য যে লাইনটি আছে সেটিও খুলে নিব। খুলে আমরা নতুন ক্যাপাসিটরের বাকি যে লাইনটি আছে সেটির মধ্যে লাগিয়ে নিব। এভাবে লাগানোর পর আমরা এই দুই স্থানে অবশ্যই ট্যাপ লাগিয়ে নিব, না হয় শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। ট্যাপ লাগানোর পর আমরা এই ক্যাপাসিটরের যে গাঁট আছে ওই গাঁটের মধ্যে বসিয়ে ট্যাপ লাগিয়ে নিব। এরপর উপরে যে কাভারটি আছে সেটিও আমরা ভালোভাবে লাগিয়ে নিব। তো সুইচ দেওয়ার পর রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে এই ফ্যানটি কীরকম চলছিল আর এখন কীরকম চলতেছে। তো আপনার ফ্যানটি যদি আস্তে চলে লস কিন্তু আপনারই, কারণ ফ্যান আস্তে ঘুরলে যেরকম কারেন্ট নেয় জোরে ঘুরলেও ঠিক একই কারেন্ট নেয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।